ওই আমার টাকা দেয় না, আর উল্টা কি কয় জানেন? বিরিয়ানি খা। ওই বেটা, আমি কি বিশ টাকার বিরিয়ানি খাম রে? আমি কি বিরিয়ানির ভুক্কা?
তোর না একটা ক্লোজ ফ্রেন্ড আছে রোমান, ওর কাছে যা, যা লয়া দু চার হাজার।
বন্ধু না করিস না প্লিজ, বন্ধু গাড়িটা দেস না বন্ধু প্লিজ।
কি ভাইয়া অপেক্ষা করতেছো না? শুনো, অপেক্ষার ফল সবসময় সুমিষ্ট হয়। তোরে ডাকে আনছি কি লেগে জানোস? বাসে চলাচল কইরা মোবাইলটারে খাইছোস, এখন তোর তো মোবাইল নাই, আমার তো আল্লাহ দিলে দুটা মোবাইল আইফোন। এই একটা আইফোন আমি তোরে দিমু, নে এটা তোরে দিলাম, আজকে থেকে তুই এটা চালাবি।
Thank you রে দোস্ত, তুই আমারে যতটুকু উপকার করলি আমার আপনা ভাই বেড়াদারও কিন্তু আমার এতটুকু উপকার করতো না। এই যুগে আইয়াও তুই আরেকবার প্রমাণ করে দিলি বন্ধুত্ব এখনো বেঁচে আছে।
ঠিক আছে থাক, গেলাম।
লাভেও
ডাবটা মিষ্টি আছে।
হ, ভালো মিষ্টি মনে হয় বরিশালের।
আচ্ছা হন, ওই জায়গায় যে যাবি ওই জায়গায় গেলে তো কিছু খরচ আছে, কেমনে কি করবো? আমার কাছে তো যা ছিল খাওয়া দাওয়া শেষ করে নিলাম।
ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, এটা তো জানেন, বর্তমানে খুব খরায় যাইতেছি।
তোর না একটা ক্লোজ ফ্রেন্ড আছে রোমান, ওর কাছে যা, যা দু চার হাজার লই আয়।
ধর মিয়া, বন্ধু বান্ধবের চামু শরম করে না।
আরে যা, বন্ধু বান্ধবী তো তোর না ওই দিন মোবাইল দিল, যা লই আয়।
আচ্ছা ঠিক আছে দেখতাছি। এ বন্ধু তুই এই জায়গায়? তোর কাছে আইছিলাম একটু কাজে, কেমনে যে কই। বন্ধু আমার না হাজার চারেক টাকা লাগবো, একটু দেস না, কয়দিন পর আবার তোর দিয়ে দিবনি।
তোর চার হাজার টাকা লাগবো, এমন সময় আইলি টাকার লেগা। এই মুহূর্তে তো আমার কাছে টাকা নাই রে।
ধর বন্ধু এডি কইস না, তোর কাছে টাকা নাই আর এটা আমি বিশ্বাস করবো, দে বেড়া।
এত কইরা যেহেতু কইতাছস, আচ্ছা ঠিক আছে, তোর নাম্বারে আমি পাঠাই দিতেছি, তুই যা।
আচ্ছা ঠিক আছে পাড়াই দে। লাভেও এ বন্ধ বন্ধ হয়ে যেতেছে কে?
দেখ বেটা, স্টার্ট লইতাছে না।
তেল আসেনি?
তেল তোল সবই আছে, অন্য কোনো সমস্যা হইছে মনে হয়। এক কাম কর, এই গাড়ি লইয়া তো ওই জায়গায় যাওয়া সম্ভব না। ভালো হইছে তোর বন্ধুর বাড়ির সামনে আইয়া গাড়িটা বন্ধ হইছে। এক কাম কর, তোর বন্ধুর গাড়িটা লইয়া যা,
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
যা যা।
আরে বন্ধু আমার তো রাজকপাল, তোর কাছেই যাইতেছিলাম আর তুই এই জায়গায় হুন্ডা লই এই বই রইছস। বন্ধু আমরা তো একটা বাইক লয়ে প্রোগ্রামে যাইতেছিলাম, বাইকটা না হঠাৎ রাস্তার মধ্যে নষ্ট হয়ে গেছে। বন্ধু কিছু না মনে করলো তো চাবিটা দেস না, একটা টান্দা জামু আরামু।
তোর গাড়ি লাগবো না?
বন্ধু না করিস না প্লিজ, বন্ধু গাড়িটা দেস না বন্ধু প্লিজ।
আচ্ছা ঠিক আছে, নে চালা, কিন্তু একটু ভালো করে চালাইস, দেখে না চালাইস।
অনেকদিন পর তোর গাড়িটা পাইছি তো একটু দেখে হিন্নাইতে চালামু।
চল আগে খাওয়া দাওয়া করে রাখি, তারপরে এক জায়গায় যামু।
বন্ধু জামু তো ঠিক আছে, কিন্তু বিরিয়ানি খাওয়ার আগে আমার একটা কথা আসলো, কেমনে যে কই। আচ্ছা বন্ধু, আমার না পাঁচটা হাজার টাকা খুব এমার্জেন্সি দরকার, এনতে আমার পাঁচটা হাজার টাকা দেস না।
বন্ধু এই টাকাটা না আমার না, বুঝছোস? আয় আগে বিরিয়ানি খাই, তারপরে তোরে সব বুঝাই কইতেছি, আয়।
আমার সব তোর বেটা বিশ টাকার বিরিয়ানি খাওয়ার লিগে আমি বয়ে রইছি, টাকা দিবি না ডাইরেক্ট কলি পারস। বিরিয়ানি টিরিয়ানি এগুলো কি কইতেছস? তোর বিশ টাকার বিরিয়ানি খাওয়ার লিগে কি আমি খারাই থাকবো? তোর তো বেটা ভালো ভাবছিলাম, তুই তো বেটা বাট পার রে, তোর হাতে টাকা আছে আর তুই কইতেছিস এই টাকা আমার না। ফাউল পোলা পাইন।
একদিন টাকা দিতে পারলাম না বলে ওর কাছে খারাপ হয়ে গেলাম। খলিল ভাই, ইমরানের লেগে আমি কি করি নাই কন্ত ভাই? ওর যখন মোবাইল আসিল না, তখন আমার হাতের মোবাইল ভাই আমি ওরে দিছি। ওর যখন টাকার প্রয়োজন হইতো, ও যখন আমার কাছে আইতো তখনই আমি ওরে টাকা দিতাম, কোনোদিন না করি নাই। আমার গাড়িটা অনেক শখের বাইকটা, এই শখের বাইকটা পর্যন্ত আমি ওরে না করি নাই, যখন চাইতো তখনই দিতাম ভাই। ওর লেগে আমার সবকিছুর দরজা খোলা ছিল। আর ওই আমার নামে ভাই মানুষের কাছে বদনাম করে বেড়ায় ভাই। কন এগুলো যদি আমি শুনি ভাই, এই কষ্ট আমি কই রাখবো? আপনি একটু কন তো ভাই।
আরে ভাই ওই হালা রুমান রে আমি তো ভালো ভাবছিলাম, আমি ভাবছিলাম ওই আমার বন্ধুদের ভিতরে এক নাম্বার বন্ধু, ওই তো বাটপার রে ভাই, ওর হাতে টাকা, ওই নগদ মিশা কথা কইছে চাইছি যখন তখন কইতাছে এই টাকা আমার না। আরে ভাই পাঁচটা হাজার টাকাই তো চাইছিলাম, পাঁচটা হাজার টাকা তুই আমার দিতি, তুই আমার দেখতি, তোর কাছ থেকে আগে পরে যত টাকা নিছিলাম সব একসাথে দেওয়ার না একটা প্ল্যান ছিল আমার। ওই আমার টাকা দেয় না, আর উল্টা কি কয় জানেন, বিরিয়ানি খা। ওই বেটা আমি কি বিশ টাকার বিরিয়ানি খাম রে? আমি কি বিরিয়ানির বুক্কা? জীবনে কোনোদিন কি বিরিয়ানি খাই নাই? তুই টাকা দিবি না, টাকা দিবি না, আমার বিরিয়ানি হাতস কি লিগা? হেলা ফাউল, অনেক ভালো ভাবছিলাম ভাই, হেলা বাটপার ভাই বাটপার।
ওই আমার কাছে একটা আবদার করছিল, কিছু টাকা চাইছিল, খালি আমি ওরে ওদিন কিছু টাকা পয়সা দিতে পারি নাই। আর এর মূল একটা কারণ ছিল ভাই, কারণটা ছিল ওই টাকাটা ছিল মানুষের ভাই। সেজন্য ভাই ওই এলাকার যত বড় ভাই আছে, মান্যগণ্য ব্যক্তি আছে, সবার কাছে ভাই আমার বদনাম কয়া পুরো আমার কালার করে লাইছে ভাই। কন ভাই, এগুলা কি কোনো কথা? এগুলা কি কোনো মানুষের কাম? আসলে এই দুনিয়াটাই না এমন, আপনি যতদিন দিতে পারবেন ঠিক ততদিনই মানুষের কাছে ভালো থাকতে পারবেন, যখনই দিতে পারবেন না ঠিক তখনই খারাপ হয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ।